নমস্কার, এখন আমরা আসছি আহ, প্রদর্শনী প্লটে আরএসবি অ্যাগ্রো থেকে হীরামন সেভেনের একটা মাঠ দেখতে আসছি। হীরামন সেভেনের পেঁয়াজ কেমন হয়েছে এটা যাচাই বাছাই করার জন্যই আসছে আর কি মাঠে। তো পেঁয়াজ মোটামুটি আর কয়েকদিনের মধ্যে উঠাই ফেলবে। তো আমরা এখানে নুর ইসলাম সাহেব আমাদের এখান থেকে হীরামন সেভেন ফরিদপুর বণিক কৃষি ভান্ডার থেকে নিয়েছিল। তো সেইটার আহ, কেমন কি হয়েছে দেখার জন্য, পর্যবেক্ষণের জন্য আসছি। তো কেমন হয়েছে পেঁয়াজ তার মুখ থেকে একটু শুনবো যে হীরামন সেভেন সে পেঁয়াজটা করছে আর এস ভি, এটা কেমন হয়েছে সে আপনি একটু বলেন।
না, আল্লাহ খুব ভালোই দিছে। তো বৃষ্টির কারণে একটু ইয়া, নাইলে আল্লাহ খুব ভালো বীজ আনছিলাম, ভালো, খুব ভালো ফলন।
খুব ফলন হয়েছে। পরবর্তীতে কি আপনি হীরামন সেভেন পেঁয়াজ
আমি এইটাই আনবো যদি আমার
আশা আছে।
মার্কেটে যদি আসে
এইটাই আশা আছে, মার্কেটে আসলে আমি এটাই আনবো।
মার্কেটে যদি আসে পারবেন? তো মোটামুটি এই ফলন নিয়ে আপনারা খুশি, পরবর্তীতে এটা
হ্যাঁ, এটা
হ্যাঁ,
ঠিক আছে আপনারাই।
হ্যাঁ, আমি এটা এটা আগ্রহ হচ্ছে, খুব আগ্রহ।
আগামীতে আনার জন্য আমরা ই করব।
আচ্ছা আচ্ছা, তাই আচ্ছা আপনারা সাফল্য কামনা করবেন আর কি।
আগ্রহ থাকবে আর
তো এটাই আর কি বলার ছিল যে ভালো হয়েছে পেঁয়াজ, কৃষক ভালো বীজ পালে ভালো ফলন হবে, ভালো কিছু হবে আর দেশের
এই দোয়ালে ছয় ছয় যাবো,
কিন্তু
মঙ্গল হবে আর কি।
দোয়ালে লুচি আমার।
বীজটা সঠিক হইতে হবে।
নমস্কার, এখন আমরা আসছি প্রদর্শনী প্লটে আরএসবি অ্যাগ্রো থেকে হীরামন সেভেনের একটা মাঠ দেখতে আসছি। হীরামন সেভেনের পেঁয়াজ কেমন হয়েছে এটা যাচাই বাছাই করার জন্যই আসছে আর কি মাঠে। তো পেঁয়াজ মোটামুটি আর কয়েকদিনের মধ্যে উঠাই ফেলবে। তো আমরা এখানে নুর ইসলাম সাহেব আমাদের এখান থেকে হীরামন সেভেন ফরিদপুর বণিক কৃষি ভান্ডার থেকে নিয়েছিল। তো সেইটার কেমন কি হয়েছে দেখার জন্য, পর্যবেক্ষণের জন্য আসছি। তো কেমন হয়েছে পেঁয়াজ তার মুখ থেকে একটু শুনবো যে হীরামন সেভেন সে পেঁয়াজটা করছে আর এস ভি, এটা কেমন হয়েছে সে আপনি একটু বলেন।
না, আল্লাহ খুব ভালোই দিছে। তো বৃষ্টির কারণে একটু ইয়া, নাইলে আল্লাহ খুব ভালো বীজ আনছিলাম, ভালো, খুব ভালো ফলন।
খুব ফলন হয়েছে। পরবর্তীতে কি আপনি হীরামন সেভেন পেঁয়াজ
আমি এইটাই আনবো যদি আমার
আশা আছে।
মার্কেটে যদি আসে
এইটাই আশা আছে, মার্কেটে আসলে আমি এটাই আনবো।
মার্কেটে যদি আসে পারবেন? তো মোটামুটি এই ফলন নিয়ে আপনারা খুশি, পরবর্তীতে এটা
হ্যাঁ, এটা
হ্যাঁ,
ঠিক আছে আপনারাই।
হ্যাঁ, আমি এটা এটা আগ্রহ হচ্ছে, খুব আগ্রহ।
আগামীতে আনার জন্য আমরা ই করব।
আচ্ছা আচ্ছা, তাই আচ্ছা আপনারা সাফল্য কামনা করবেন আর কি।
আগ্রহ থাকবে আর
তো এটাই আর কি বলার ছিল যে ভালো হয়েছে পেঁয়াজ, কৃষক ভালো বীজ পালে ভালো ফলন হবে, ভালো কিছু হবে আর দেশের
এই দোয়ালে ছয় ছয় যাবো,
কিন্তু
মঙ্গল হবে আর কি।
দোয়ালে লুচি আমার।
বীজটা সঠিক হইতে হবে।
নমস্কার, এখন আমরা আসছি প্রদর্শনী প্লটে আরএসবি অ্যাগ্রো থেকে হীরামন সেভেনের একটা মাঠ দেখতে আসছি। হীরামন সেভেনের পেঁয়াজ কেমন হয়েছে এটা যাচাই বাছাই করার জন্যই আসছে আর কি মাঠে। তো পেঁয়াজ মোটামুটি আর কয়েকদিনের মধ্যে উঠাই ফেলবে। তো আমরা এখানে নুর ইসলাম সাহেব আমাদের এখান থেকে হীরামন সেভেন ফরিদপুর বণিক কৃষি ভান্ডার থেকে নিয়েছিল। তো সেইটার কেমন কি হয়েছে দেখার জন্য, পর্যবেক্ষণের জন্য আসছি। তো কেমন হয়েছে পেঁয়াজ তার মুখ থেকে একটু শুনবো যে হীরামন সেভেন সে পেঁয়াজটা করছে আর এস ভি, এটা কেমন হয়েছে সে আপনি একটু বলেন।
না, আল্লাহ খুব ভালোই দিছে। তো বৃষ্টির কারণে একটু ইয়া, নাইলে আল্লাহ খুব ভালো বীজ আনছিলাম, ভালো, খুব ভালো ফলন।
খুব ফলন হয়েছে। পরবর্তীতে কি আপনি হীরামন সেভেন পেঁয়াজ
আমি এইটাই আনবো যদি আমার
আশা আছে।
মার্কেটে যদি আসে।
এইটাই আশা আছে, মার্কেটে আসলে আমি এটাই আনবো।
মার্কেটে যদি আসে পারবেন? তো মোটামুটি এই